নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আজকের পর্বটি একটু অ্যাবস্ট্রাক্ট হলেও বাস্তব। সম্মানিত দর্শক, পশ্চিমবঙ্গকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে কি তৃণমূল কংগ্রেস? ধরলাম পশ্চিমবঙ্গের বিজেপির প্রাক্তন সভাপতি মাননীয় দিলীপ ঘোষ কিছু অবান্তর কথা বলেছে, তার জন্য কি আইন আদালত নেই? আইন তো আপনাদের হাতে। রাস্তায় নেমে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতেও পারে। তা না করে তৃণমূল কখনো মহিলাদের পাঠিয়ে দিচ্ছে, কখনো বা তৃণমূলের কাউন্সিলরদের লোকজন সমেত মাননীয় দিলীপ ঘোষের বাসস্থানে পাঠিয়ে দিচ্ছে, বা খড়গপুরে মাননীয় দিলীপ ঘোষের গাড়ির সামনে দাঁড়িয়ে রাস্তা অবরোধ করছে সরাসরি। এগুলোতে তৃণমূল কি ইঙ্গিত দিচ্ছে? তৃণমূল কি সরাসরি বিজেপির সঙ্গে সংঘাতে যেতে চাইছে? এই কয়েকদিন আগে বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী কনভয় আক্রান্ত হলো বারুইপুরে। শুভেন্দুর গাড়িতে অন্তত পক্ষে 20 বার বাস দিয়ে আঘাত করা হয়েছে এবং কোচবিহারে বিজেপি নেতা শ্রী নিখিল রঞ্জন দের গাড়ি ভাঙচুর করা হয়েছে। তারও আগে বিজেপির সর্বভারতীয় সভাপতি শ্রী জেপি নাড্ডার কনভয় আক্রান্ত হয় ডায়মন্ড হারবারে। তখন মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে আমরা নাড্ডা ফাড্ডা ব্যঙ্গাত্মক শব্দবন্ধ শুনেছিলাম। কারো টাইটেল যদি নাড্ডা হয় তাকে কি ব্যঙ্গ করা যায়? সম্মানিত দর্শক, আসামের একজন বিখ্যাত গায়কের নাম কৃষ্ণমণি চুতিয়া। চুতিয়া শব্দটি বাংলা বা হিন্দিতে অত্যন্ত আপত্তিকর শব্দ। আমার শ্বশুরবাড়ির দেশ ঝাড়খণ্ডে এই শব্দ উচ্চারণ করে আমি প্রচণ্ড হাসাহাসির বিড়ম্বনায় পড়েছিলাম, কিন্তু অসীমাদের কাছে এই শব্দটি আপত্তিকর নয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনেক সময় ভুলভাল বক্তব্য রেখে বিতর্কের সৃষ্টি করেন। বিতর্ক সৃষ্টি করে তিনি প্রচারের আলোয় থাকতে চান। তৃণমূল দলটি আসলে কি? তৃণমূল দলটি আসলে কংগ্রেসের অপভ্রংশ মাত্র ও একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি। তৃণমূলের রানী 14 তলার বাসিন্দা। তৃণমূলের রন্ধ্রে রন্ধ্রে গণতন্ত্রহীনতা ও দুর্নীতি। আমরা তৃণমূলের চিটফান্ড দুর্নীতির কথা জানি, চাকরি বিক্রির দুর্নীতির কথা জানি, গরিব মানুষের রেশন চুরির দুর্নীতির কথা জানি, 100 দিনের কাজের দুর্নীতির কথা জানি এবং পঞ্চায়েতের দুর্নীতির কথা জানি। যে ভাইপো সামনা রঙের ব্যবসা দিয়ে কর্মজীবন শুরু করেছিলেন, তিনি আজ কত লক্ষ কোটি টাকার মালিক। তারপরও তার স্ত্রী সোনা পাচারের দায়ে অভিযুক্ত হয়।
তৃণমূল মানেই দুর্নীতি। এই জন্যই তৃণমূল কংগ্রেসকে প্রাইভেট লিমিটেড কোম্পানি বলা হয়। বাংলাদেশে যেমন আকসার হিন্দু মহিলাদের ধর্ষণের ঘটনা ঘটে চলেছে, ঠিক তেমনি বাংলাদেশের ফর্মে না হলেও আমাদের পশ্চিমবঙ্গে ব্যাপকভাবে মহিলা ধর্ষণের ঘটনা ঘটেছে তৃণমূলের রাজত্বে। একটারও কি সঠিক বিচার হয়েছে? তৃণমূল রাজত্বে পশ্চিমবঙ্গে কেন হিন্দু মন্দির ভাঙার উৎসব চলছে? যারা এর বিরুদ্ধে আওয়াজ তুলছেন তারা আক্রান্ত হচ্ছেন, কিন্তু কই কেউ তো একটা মসজিদও ভাঙছে না। এক শ্রেণীর বিশেষ সম্প্রদায়ের লোকজনদের যেভাবে লেলিয়ে দেওয়া হচ্ছে, তাতে কি মনে হচ্ছে না আমাদের পশ্চিমবঙ্গ অচিরেই গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? সন্ত্রাস ছাড়া তৃণমূলের সামনে ভোটে জেতার বিকল্প রাস্তা খোলা নেই। সন্ত্রাসীদের কি বাহারি নাম? বক্সার, কাইজার, শেখ শাহজাহান, আরও কত বাহারি নাম। এদের কাজ কি? এদের কাজ হলো ভোটের সময় ভোট লুট, ভোটে রিগিং ও ফলস ভোট দেওয়া এবং হিন্দুদেরকে ভোটদানে বাধা দেওয়া। শুধু তাই নয়, গণনা কেন্দ্রেও কারচুপিতে এদের বিশেষ ভূমিকা দেখা যায়। ফলস ভোটার খোঁজার নামে বিশেষ করে বিজেপি কর্মীদের বাড়িতে বাড়িতে গিয়ে শাসানো শুরু হয়ে গেছে। আমরা জানি ভোটার তালিকা ত্রুটিমুক্ত নয়। লক্ষ লক্ষ ভুয়ো ভোটার, বাংলাদেশি ভোটার ও বেআইনি মুসলিম অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। তৃণমূল কিন্তু এদের বিরুদ্ধে একটি কথাও বলছে না। আসাম, বিহার, উত্তরপ্রদেশের ফলস ভোটারদের খুঁজে বেড়াচ্ছে। বাংলার মেয়ে অক্সফোর্ড যাচ্ছে বক্তৃতা দিতে, আপনারা আশীর্বাদ করবেন। এই জাতীয় পোস্টে ফেসবুক ভরে গেছে। কোনোদিন কোনো বাংলার মেয়ে যেন অক্সফোর্ডে যায়নি। এরকম এক সময় বিহারের পশু খাদ্য কেলেঙ্কারি নায়ক শ্রী লালু প্রসাদ যাদব অক্সফোর্ড গিয়েছিলেন বক্তব্য রাখতে। তিনি নাকি রেলমন্ত্রী হিসাবে ভারতীয় রেলকে সুউচ্চতায় তুলে দিয়েছেন। তারপরও ভারতীয় রেল কেন লোকসানে চলে, এত দুর্ঘটনাই বা ঘটছে কেন? Uttarer Kantho এইসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন Uttarer Kantho-এর পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।